রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় জনকল্যাণমূলক প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হল উত্তর দিনাজপুরের করণদিঘি ব্লকের এক নম্বর পঞ্চায়েতের রুদের প্রাথমিক বিদ্যালয়ে। শুক্রবার অনুষ্ঠিত হল রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় এই প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য জুড়ে এই উদ্যোগ মানুষের সমস্যার তাৎক্ষণিক সমাধান এবং প্রশাসনকে আরও জনমুখী করে তুলতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই বিশেষ কর্মসূচিতে এলাকার মানুষের নানান সমস্যা, অভিযোগ এবং দাবি দাবা শোনার পাশাপাশি দ্রুত সমাধানের ব্যবস্থা করার প্রতিশ্রুতি দেওয়া হয়। পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি বৈদ্যনাথ সোরেন, পঞ্চায়েত সদস্য শামসাদ হোসেন এবং হজরত মোহাম্মদ জানিয়েছেন, মানুষের দোরগোড়ায় পৌঁছে তাদের সমস্যার সমাধান করাই এই কর্মসূচির মূল লক্ষ্য। আমরা চাই প্রতিটি সাধারণ মানুষ যেন ন্যায্য অধিকার এবং সুযোগ থেকে বঞ্চিত না হন। এদিনের অনুষ্ঠানে গ্রামবাসীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। স্থানীয়রা জানিয়েছেন, সরকারের এই উদ্যোগে তারা আশ্বস্ত এবং আনন্দিত, কারণ আগে যেখানে সমস্যা জানাতে অফিসে ঘুরতে হতো, সেখানে সেই সুযোগ মিলছে পাড়ার ভেতরেই।
হ্যাঁ, ঠিক তাই। আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেকটা বুথে যে দশ লাখ টাকা করে একটা অনুদান তিনি ঘোষণা করেছেন, সেটা বাস্তবায়িত হতে চলেছে। তাই রসাখোয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এখানে এসএসকে বিদ্যালয় প্রাঙ্গণে এই আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। এখানে দেখেন মানুষের প্রচুর ভিড়, যেহেতু এখানে আমাদের পাড়া আমাদের সমাধানের পাশাপাশি যে এখানে দুয়ারে সরকার ক্যাম্পও বসেছে, যে প্রতি বছর যেভাবে দুয়ারে সরকারের যে প্রকল্পগুলোর যেগুলো প্রদান করা হয়, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, কৃষক বন্ধু, সেই প্রকল্পগুলোর পরিষেবাগুলো আজকে প্রদান করা হচ্ছে। আমার নাম বৈদ্যনাথ সোরেন, রসাখোয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের করণদিঘি বিধানসভার জনপ্রিয় বিধায়ক গৌতম পালের মহাশয়ের প্রচেষ্টায় আজকে রসাখোয়া অঞ্চলের মধ্যে রুদেল এসএসকে স্কুল প্রাঙ্গণে আমাদের পাড়া আমাদের সমাধান এখানে অনুষ্ঠিত চলছে, প্রোগ্রাম চলছে। আজকে আমাদের পাড়া আমাদের সমাধান প্রোগ্রাম করে আমাদের এখন দুয়ারে সরকার ক্যাম্প চলছে। বিভিন্ন স্কিম যেরকম লক্ষ্মীর ভাণ্ডার, old pension, school student credit card, এরকম বিভিন্ন প্রকল্প আমাদের এখানে স্টল আছে, স্টলের কাজ চলছে। আমরা দেখছি অনেক লোকজনের এখানে আমরা সাড়া পাচ্ছি, মানুষ অত্যন্ত খুশি আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে। আমরা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের করণদিঘি বিধানসভার মাননীয় বিধায়ক গৌতম পাল মহাশয়কে। আমার নাম হচ্ছে শামসাদ হোসেন, রাসকোয়া গ্রাম পঞ্চায়েতের রাসকোয়া ওয়ান গ্রাম পঞ্চায়েতের আমি সদস্য।
আজকে এখানে আমাদের পাড়ার সমাধানে আমাদের অনেক সমস্যার কাজ ছিল। আমরা জনগণকে একসাথে নিয়ে আমরা কাজগুলো, স্কিমগুলো দিলাম। আমাদের মুখ্যমন্ত্রী বলেছে প্রত্যেক বুথে দশ লাখ টাকা করে দেব। ওই হিসাবে আজকে আমরা পাড়ার সমাধান আমার বুথ থেকে আমরা একশো জনের মতন লোক নিয়ে এসে আমরা পাড়ার সমাধানে কাজগুলো দিলাম। তো পাড়ার সমাধানের মাধ্যমে আমাদের এখানে দুয়ারে সরকারের ক্যাম্প হচ্ছে, জনগণ অনেক খুশি। কৃষক বন্ধু হচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার হচ্ছে, বিধবা ভাতা হচ্ছে। পাবলিক গ্রামে একটা পাড়ার সমাধান পেয়ে অনেক খুশি, আনন্দিত। আমি এখানকার মেম্বার, রুদেল বুথের এসএসকে বুথ, হজরত মোহাম্মদ।